আসসালামু আলাইকুম। এখন আমি রয়েছি শ্রীবরদী উপজেলার 2 নং রানীশিমুল ইউনিয়নের মালাকুচা গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন মালাকুচা গ্রামে গতকাল একটা মারামারি হয়েছিল। মারামারি হওয়ার কারণে যারা মেরেছে একজন কিন্তু মারা গেছে, আরো কয়েকজন গুরুতর আহত। যার কারণে কিন্তু যারা মেরেছে তাদের বাড়ির এই অবস্থা। আপনারা দেখতে থাকুন, আজকে আমি আপনাদের দেখাচ্ছি তাদের বাড়ির এই অবস্থা। তারা কিন্তু আসলে এখন পলাতক রয়েছে। এলাকাবাসী ক্ষুব্ধ হয়ে তাদের বাড়িঘর কিন্তু আগুন জ্বালিয়ে দিয়েছে। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি সম্পূর্ণ। রাতকে তো অনেক মানুষ ভিডিও করছে।
হ্যাঁ?
অনেক মানুষ ভিডিও করছে।
হ্যাঁ, করেন, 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 অনেক মানুষ করছে। করেন। তো আপনি ইউটিউবার, আর কোনো সমস্যা নেই।
না, না, এমনি কেউ কিছু করবে না।
এই যে ওইদিকে যান, মানুষের দিকে তাই বলে, এই না, কত দিন আছে?
হুম।
হ্যাঁ, মঙ্গা খের। এটা মঙ্গা খের।
ঘরটা দেখেন কত সুন্দর ছিল। মানুষের ঘর একেবারে ভাঙ্গা চুরে সব শেষ করছে। দেখেন ঘরের ভিতরে আগুন। এই দেখেন।
আগুন।